হরে কৃষ্ণ, সবাইকে স্বাগত। ভগবদগীতা সন্দেশ ধারাবাহিক পর্ব নিয়ে। তো আমরা প্রথমে ভগবদগীতার প্রথম অধ্যায় থেকে অষ্টাদশ অধ্যায়, 18 অধ্যায়ে ভগবান কি এবং অর্জুন এবং কৃষ্ণের মধ্যে যে কথোপকথন, তা আমরা সংক্ষিপ্তভাবে প্রথমে শ্রবণ করব। এরপর পর আমরা ধারাবাহিক পর্বে প্রবেশ করব আবারও। তো এখানে আমরা দেখি প্রথম অধ্যায় হচ্ছে বিষাদযোগ। তো কেন বিষাদযোগ? অর্জুন বিষাদগ্রস্ত হয়েছিলেন, কেননা তিনি তো এই বিষাদের মধ্যে দিয়ে অর্জুন ভগবানের সাথে যুক্ত হয়েছিলেন। তো এখানে বর্ণনা করা হচ্ছে কিভাবে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে কুরুক্ষেত্রের রণাঙ্গনে যা যা হচ্ছিল তিনি তা ধৃতরাষ্ট্রের কাছে বর্ণনা করছেন। এখানে অর্জুন যুদ্ধ করার জন্য প্রস্তুত হচ্ছেন এবং প্রস্তুত হয়ে সবাই শঙ্খধ্বনি করছেন এবং তিনি অর্জুন তার স্বজনদের দর্শন করে তিনি হতাশাগ্রস্ত হয়েছিলেন। তো অর্জুন হতাশাগ্রস্ত এবং বিষাদগ্রস্ত হয়ে তার শারীরিক প্রতিক্রিয়া, তার মানসিক প্রতিক্রিয়া, বুদ্ধির প্রতিক্রিয়া ভগবান কৃষ্ণকে তখন বলছেন। তারপর অর্জুন ভগবান কৃষ্ণকে বলছেন, এই যুদ্ধ করাটা ঠিক হবে না আমার পক্ষে, কারণ এটা অধর্ম। তো ওনার বুদ্ধিতে ধর্মটা যে বোঝায়, কি ধর্ম হতে পারে সেটা অর্জুন কৃষ্ণকে বলছেন। তো অর্জুন বলছেন, এই যুদ্ধ করে এই জগৎ রাজ্য আমি পেলেও এটা আমার শান্তি হবে না এবং এটা আমি শান্তি পাবো না। এ সমস্ত কথা বলে যুদ্ধক্ষেত্রে অর্জুন তার ধনুষ্বাণ ত্যাগ করে ভারাক্রান্ত চিত্তে তখন রথের উপর বসে পড়েন।